আপনাদের ফেসবুকে আপনাদের এই আশা এটা দেখার পর অনেক ইয়ের সঙ্গে মিলাই দেখছি যে আপনাদের মতো মানে অ্যাডজাস্ট কারোর সঙ্গে হয় না।
এবং সর্বশেষ যেটা সুবিধা আমাদেরকে দেওয়া হয়েছে যে আমরা যে পুলেটগুলো নিতে আসছি, আমরা অল্প পুলেট নিতে আসছি। আমরা যখন আয়ুব ভাই মালিককে বললাম এবং ম্যানেজারকে বললাম যে আমরা আমাদের ইচ্ছা মতো পুলেটগুলো বাছে নেব, তখন তারা কোনো চাচুরা না করে সাথে সাথে বললো ঠিক আছে, আপনারা যেভাবে সুবিধা সেভাবে আপনারা বাছে নিন। তো আমরা ইনশাল্লাহ এই পুলেটগুলো আপনাদের খামার থেকে বাছে বাছে তুলছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের আসাদ এগ্রো থেকে লেয়ার পুলেট বিক্রি হলো। তো প্রথমে আমরা আঙ্কেল আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা একটু আপনাদের পরিচয়টা দেন প্রথমে।
আমি মোহাম্মদ মাকসুদুর রহমান, আমার বাড়ি ঠাকুরগাঁও সদর ঠাকুরগাঁও।
আচ্ছা আপনি?
আমি মোহাম্মদ নুর নবী ইসলাম, আমার বাড়ি ঠাকুরগাঁও।
আচ্ছা আপনি?
আমার বাড়ি হলো, আমার নাম হলো মোহাম্মদ কামাল হোসেন, আমার বাড়ি ঠাকুরগাঁ রোড, ঠাকুরগাঁ।
আচ্ছা
আমার নাম মোহাম্মদ বাবুল আক্তার, বাড়ি ঠাকুরগাঁও রোড, ঠাকুরগাঁও।
আর হচ্ছে ভাই তো আমাদের ম্যানেজার, আপনারা জানেনই।
হ্যাঁ, আইনুল ভাই ম্যানেজার।
তো আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা আসাদ এগ্রো থেকে কতগুলো পুলেট নিলেন?
আমরা 251 পিস নিচ্ছি।
251 পিস। 251 পিস তো খুবই কম।
কম।
তো এটা এই প্রশ্নের উত্তর আপনি কি দিবেন?
আমরা প্রথমে পরীক্ষামূলক নিচ্ছি, নেওয়ার পর যদি মানে ভালো রেজাল্ট করতে পারি তাহলে হয়তো আরো 2-4-5 হাজারের করতে পারবো। তো করার চিন্তা ভাবনা করবো, জি জি জি।
আচ্ছা, মানে পরীক্ষামূলক ভাবে নিচ্ছেন। তো আমাদের আসাদ এগ্রো বাদে আরো অনেক প্রতিষ্ঠান আছে যারা লেয়ার পুলেট বিক্রি করে, তো এখান থেকে কি জন্য নিচ্ছেন?
জি। আমরা নিচ্ছি আপনাদের ফেসবুকে আপনাদের এই আশা এটা দেখার পর অনেক ইয়ের সঙ্গে মিলাই দেখছি যে আপনাদের মতো মানে অ্যাডজাস্ট কারোর সঙ্গে হয় না, এই জন্যই আপনাদের এখানে আসা।
আচ্ছা, মানে এখানে কথা কাজের মিল খুঁজে পাওয়ার কারণে আসা।
জি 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 জি।
আচ্ছা, তো আপনারা আসার পরে আমাদের ম্যানেজার ভাই তো উনি সব শেডে আপনাদের ঘুরায় নিয়ে গেছে।
জি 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 অবশ্যই।
তো এই যে একটা সুযোগ সুবিধা আপনারা নিজে নিজেই বেছে নিচ্ছেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
না, আমাদের খুব ভালো লাগছে আসলে। আপনাদের আসার পরে দেখলাম যে ম্যানেজার সাহেব আপনাদের যতগুলো প্রজেক্ট আছে সবগুলোতে ঘুরাইছে, দেখে খুব আমরা ভালো হয়েছে এবং উদ্বুদ্ধ হয়েছি। এবং সর্বশেষ যেটা সুবিধা আমাদেরকে দেওয়া হয়েছে যে আমরা যে পুলেটগুলো নিতে আসছি, আমরা অল্প পুলেট নিতে আসছি। আমরা যখন আয়ুব ভাই মালিককে বললাম এবং ম্যানেজারকে বললাম যে আমরা আমাদের ইচ্ছা মতো পুলেটগুলো বাছে নেব, তখন তারা কোনো চাচুরা না করে সাথে সাথে বললো ঠিক আছে, আপনারা যেভাবে সুবিধা সেভাবে আপনারা বাছে নিন। তো আমরা ইনশাল্লাহ এই পুলেটগুলো আপনাদের খামার থেকে বাছে বাছে তুলছি এবং আমরা খুব সন্তুষ্ট আপনাদের ব্যবহার।
আচ্ছা, আপনারা সবাই খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি যদি কিছু বলতেন আমাদের আসাদ এগ্রো সম্পর্কে।
এখন বলার কি আছে, এই মোটামুটি 15 দিন পরে আমি চিন্তা ভাবনা নিচ্ছি আর এক জায়গায় 1100 পুলেট বিক্রি করবো, এখান থেকে
মানে এখান থেকে আচ্ছা আঙ্কেল, আপনি আপনার জন্য কিছু বলেন।
নিয়ে দিবে আর কি।
আমরা তো এটা পরীক্ষামূলক নিচ্ছি, দেখি যদি আমরা সাকসেস হই তাহলে আরো এটা বাড়াবো, ফার্ম আমরা করার নিয়ত আছে।
জি।
আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি আপনারা ভালো থাকেন।
তবে আসাদ এগ্রোর কাছে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে
উন্নতি করে
জি জি।
আইনুল ভাই এবং আইয়ুব ভাইয়ের কাছে যে কারোর সঙ্গে যেন দুই নম্বরই না করে।
না না ইনশাল্লাহ আমরা আসলে
হ্যাঁ, যে আমরা ভ্যাকসিন দিচ্ছি বলছে দেয়নি, এটা উনি ঠেকা থাকবে।
হ্যাঁ আঙ্কেল, আসলে আপনাদের বলা
এরকম কাজ যদি উনি করে থাকে ওনারা, তাহলে ওনারা
না, আমরা কিন্তু একটা ওপেন চ্যালেঞ্জ আমরা চালাচ্ছি যে 50,000 টাকা আমরা পুরস্কার দেব যদি কেউ প্রমাণ করতে পারে যে আমাদের কোনো ভ্যাকসিন মিস আছে।
জি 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 না, আমরা তো বিশ্বাসের উপরে নিছি, আমরা ওনার আমরা দেখি নাই, টেস্টও করি নাই, বিশ্বাসটার উপরে সব জানি।
হ্যাঁ জি জি জি, মানে যে কেউ চাইলে টেস্ট করতে পারে।
হ্যাঁ, এবং ওনাকে আমি অনুরোধ করে যাব ওনাদেরকে যেন কারোর সঙ্গেই এই বেমানিটা না করে, তাহলে ওনাদের ব্যবসা আরো অনেক উপরে উঠবে।
জি জি ইনশাল্লাহ আশা এগুলোর জন্য দোয়া করবেন, আপনাদের জন্য তো অবশ্যই দোয়া থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের মুরগির জন্য দোয়া করবেন যেন আমরা আবার কিছু আগে করতে পারি।
জি আঙ্কেল, সর্বশেষ আমাদের আশাদ এগ্রো যারা দর্শক শ্রোতা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি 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 হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলবো যে যেখান থেকে মুরগি নিক তারা, আমার মনে হয় একবার আপনাদের এখান থেকে এসে দেখেই অন্যখানে নিয়ে নিলে ভালো হবে।
আচ্ছা, তো দর্শক তো শুনতে পেলেন, তো আমাদের আশাদ এগ্রো থেকে সম্মানিত গ্রাহক আজকে লেয়ার প্লেট নিল।
এটা আমার কথা আর কি।
তো আপনাদের জন্য শুভকামনা রইলো, আমাদের জন্য আবারও বলতেছি দোয়া করবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ, আপনাদের সাথে আবারও আমাদের দেখা হবে।
জি ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেখা হবে
তো আঙ্কেল, আশাদ এগ্রো থেকে লেয়ার প্লেট কেনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভাই আসেন, আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি, এটা গ্রহণ করেন, ছোট্ট একটা উপহার।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।